আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? টক মাখা রান্নাঘর থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো ঘরোয়া কিছু উপকরণ দিয়ে রেস্টুরেন্টের স্বাদে অতি সহজ উপায়ে আপনাদেরকে চিকেন বিরিয়ানি রান্না দেখাবো। তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। এখানে আমি চালগুলা ধুয়ে নিয়েছি আর কড়াইটা বসাইয়া দিছি। আর এখানে এক পলকে দেখাই নেই, জয়ফল, জ্যোতি, পেঁয়াজ, রসুন, আদা সব একত্রে বেটে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আজকে সরিষা তেলে রান্না করব, তো আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব কয়েকটা তেজপাতা। দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি পাটায়, আমি দিয়ে দিলাম পুরোটাই। এখন দিয়ে দিচ্ছি আমি জয়ফল, জ্যোতি, লং, এলাচ সব একসাথে বেটে নিয়েছি পরিমাণ মতো অল্প অল্প করে। যেহেতু আমি প্যাকেটের মশলাও দিব, প্যাকেটের মশলাটা পরিমাণে কমাই দিতে হবে, যেহেতু এই জায়গায় বাটা মশলা আছে। সব মশলা ভাজা ভাজা করে নিব। এখন দিয়ে দিব লবণ পরিমাণ মতো। এখন দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া অল্প পরিমাণে। সেই মাংস আর কয়েক টুকরা আলু যে রেখেছিলাম পরিষ্কার করে ধুয়ে এখন এগুলো আমি দিয়ে দিব। প্যাকেটের মশলাটা একটু পরে দিব, আগে দিলে ঘ্রাণটা চলে যায়। বিরিয়ানির ভিতরে কাটতে কেমন জানি না, আমার কিন্তু বিরিয়ানির ভিতরে একটু আলু না হইলে ভালো লাগে না। আমার বিরিয়ানির ভিতরে মূলত আলুটা বেশি ভালো লাগে। যেহেতু লং, এলাচ, দারচিনি এগুলো আমি বেটে দিয়েছি, এই জন্য আমি আস্তা দেই নাই, কারণ প্যাকেটের ভিতরেও কিন্তু লং, এলাচ, দারচিনি সব কিছু আস্ত আছে, এই জন্য আমি আস্তটা ইউজ করিনি। আমি এখন ঢেকে দিব। অফ ক্যামেরায় ভালোভাবে সিদ্ধ করতে হবে, কষাতে হবে। এখন আমরা নাড়াচাড়া দিয়ে নিব। অনেকবার অফ ক্যামেরায় আমি নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিয়েছি। তো আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, দেখেন, এ দেখেন আলুটা কিন্তু দুই ভাগ হয়ে গেছে। এখন আরো নরম হইব, যখন চাল দিব, চাল ভাজা ভাজা করব তখন কিন্তু আরো নরম হব। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচগুলা। কাঁচামরিচগুলো আগে দিলে হয়তো কি মানে একবারে গইলা জালটা বের হয়ে যেত, যার কারণে একটু পরে দিলাম। চুলাটা বাড়িয়ে দিই এখন। এখন দিয়ে দিব টক দইগুলা।
পরিপূর্ণ স্বাদ আনার জন্য হালকা একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম, আপনারা না দিলে স্কিপ করতে পারেন। তো একটু দিয়ে দিলাম, কারণ বিরিয়ানির পরিপূর্ণ স্বাদ আনার জন্য একটুখানি টেস্টিং সল্ট না দিলে কিন্তু পারফেক্ট বিরিয়ানি মনে হয় না। এখন দিয়ে দিব একটু চিনি, হালকা একটু চিনি দিব, বেশি দিব না, হালকা একটু চিনি দিব স্বাদটা আরও গাঢ় করার জন্য। চিনিটা দিলাম, আপনি বুঝবেনও না খেলে, মানে পরিমাণ মতো দিবেন বুঝে। চিনিটা দিলে অনেকে ভাবে যে মিষ্টি হয়ে যাবে, কি করলো, আসলে না, পরিপূর্ণ বিরিয়ানির একটা মানে কি বলবো স্বাদটা আনার জন্য একটু মানে চিনিটা দিলে স্বাদটা আর কি কন্ট্রোল থাকে, তো এই জন্য একটু চিনি দিয়ে দিলাম হালকা। প্যাকেটের মশলাটা রাঁধুনি বিরিয়ানির প্যাকেটটাই দিলাম আমি। এখন একটু মিক্স করে চালটা দিয়ে দিব। মশলাটা দেখেন একবারে ভাজা ভাজা হয়ে যাইতেছে। তো এখন আমি চালটা দিব। আমি এইভাবেই রান্না করি, যে যেভাবে মন চায় রান্না করতে পারেন। তো এভাবে রান্না করলে হয় কি, এই যে মাংস মশলা সব কিছু একসাথে মাখা মাখা করে যে আমি ভাজা ভাজা করব, তখন কি হবে, আপনার বিরিয়ানির স্বাদটা একবারে পারফেক্ট। আপনার রেস্টুরেন্টে যেভাবে খান সেম বিরিয়ানিটার মতোই আপনারা মানে অনুভব হইব, মানে অনেকটা রেস্টুরেন্টের মতোই খেতে লাগবে। সব একসাথে একটা আর একটার মশলা ভিতরে ঢোকে মিক্স হয়, এই জন্য স্বাদটা বেশি হয়। অনেকে আছে মাংস আলাদা কষায়, চালটা আবার আলাদা দিয়ে দেয়, সিদ্ধ করে মিক্স করে পরে। আমার মনে হয় এইভাবেই আমার সব সময়, আমি সব সময় আমাদের সপ্তাহে কম হইলেও একবার করে বিরিয়ানি রান্না করা লাগে, সব সময় আমি এইভাবেই রান্না করি। এখন চুলাটা একটু কমায় দিই, আমি কমাইয়ে দিলাম, মিডিয়াম আছে রাখলাম। কারণ হয়েছে কি, আপনারা দেখেন এই যে লাল হয়ে গেছে, দেখছেন? এই জন্য আমি একটু কমাইয়া দিয়ে ভাজা ভাজা করবো। ভাজা ভাজা যত জর্জরা হবে ভাজা ভাজা করবেন, বিরিয়ানিটা কিন্তু তত আপনার জর্জরা হবে, জর্জরা হবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু আপনারা ভালো লাগবে। এই টাইমে একটু ঘন ঘন নাড়াচাড়া দেওয়া লাগে, কারণ কি আপনার লেগে যাওয়ার ভয়টা বেশি থাকে, এই জন্য আমারটা একটু লেগে যাওয়ার ভয় বেশি। কেন আপনাদেরকে বলি, কারণ কি আমি সব কিছুই কিন্তু বাটা ইউজ করছি, যার কারণে লেগে যাওয়ার ভয়টা বেশি।
আরেকটা কথা না বললেই নয়, একটা টিপস আছে এই জায়গায়। অনেকেই বিরিয়ানি কি পোলাও পানি কম বেশি হয়ে যায়, তো সেক্ষেত্রে আমি বলবো আপনি যেই পাত্রটা দিয়ে চালটা মাপেন, মানে আপনি ধরেন একটা ডিব্বা দিয়ে আপনি চাল মাপেন, ভাত রান্না করেন অথবা পোলাও কিংবা বিরিয়ানি না, তো এখন আপনি কিভাবে পানি বেশি কম না হওয়ার টিপস, সেটা হলো যেই পটটা দিয়ে আপনি চালটা মেপে নিছেন অথবা যে বাটিটা দিয়ে ধরেন এক ডিব্বা চাল নিছেন, আপনি ওইখানে ডাবল পানি দিবেন, 2 ডিব্বা পানি দিবেন। ধরেন 2 ডিব্বা চাল নিছেন, আপনি 4 ডিব্বা পানি দিবেন। আর যদি নতুন হয় চালটা তাহলে একটু হালকা একটু ডিব্বাটা কমাবেন, একটু হালকা পরিমাণ কমিয়ে দিবেন, তাহলে আপনার বিরিয়ানি কিংবা পোলাও লেটকা হওয়ারও ভয় নাই, আর আপনার চাল থাকারও ভয় নেই। বলক আসলে কমাই দিবেন, বাস পারফেক্ট। এটা যারা বোঝে, মানে যারা নতুন তাদের জন্য, আর যারা জানে তো তারা জানেই। বলক এসে গেছে বিরিয়ানিটা, আমি ডাকনা লাগিয়ে দিলাম আবারও। এখন চুলাটা কমিয়ে দিব। কিন্তু প্রথমবারেই কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে, মনে হয় যে হবে পানি দিছিলাম একটু আগে, কত সহজ মনে হয় না? আসলে একটু কষ্ট তো হয়ই, সব কিছু খেতে গেলে তো আর কষ্ট মনে থাকে না, না? দেখেন জোরজোরাও হইব আরও। তো আমি ডাকনা লাগাই একবারে অনেকক্ষণ রাখছিলাম, তো এখন ডাকনা খুইলা দেখি যে একবারে সব শুকিয়ে গেছে পানিগুলা। আর বিরিয়ানিটা দেখেন কত সুন্দর, আরও জড়জড়া হবে, এতটা জড়জড়া হয় নাই। যখন চুলায় রাইখা দিব আরও অনেকক্ষণ আমি, তখন দেখা যাইব আরও বেশি জড়জড়া হবে। এই দেখেন গইলে একবারে শেষ মাংস। আর এইখানে দেখেন আমি কি করছি, এই লাল লাল মরিচ, শুটকি, পেঁয়াজ অনেকগুলো এখানে নিয়েছি, এগুলো বাটবো, মানে ভর্তা বানাবো, এই বিরিয়ানির সাথে খাবো।
তো আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার বিরিয়ানি রান্না শেষ, এখন আপনার ভাইয়াকে খেতে দিব, তো দেখতে থাকেন। তো এই পর্যন্তই আমার কথা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আর আপনার ভাইয়া তো দেখেন কি মজা মজা করে খেতে আছে। উনি আসছে কাজের থেকে, আইসা দেখে গরম গরম রাত্রেবেলা এক বাসন বিরিয়ানি পাইছে, তো উনি তো একবারে খুশির ঠেলায় খাইতে আছে। তো আমি নতুন হিসাবে যতটুকু চেষ্টা করছি আপনাদেরকে বুঝিয়ে বলার, যদি আমার কথায় ভুল করে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিকে দেখবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।